দর্শক, এই মুহূর্তে বসুন্ধরায় অবস্থান করছি। বসুন্ধরা এফ ব্লকে গতকালকে শুক্রবারের যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পের ফলে মসজিদের মিনার ভেঙে হেলে গিয়ে মসজিদের যে অন্য ভবন রয়েছে সেই ভবনের উপর পড়েছে। এই ভবনের পাশেই আবাসিক এলাকা, যেহেতু এই পাশে রয়েছে বিল্ডিং যেখানে মানুষ বসবাস করে, তারা রয়েছে খুবই আতঙ্কে। অর্থাৎ এটি হচ্ছে এফ ব্লকের সবচাইতে বড় মসজিদ। এই মসজিদের কিন্তু ভেঙে পড়ার আতঙ্কে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে বসুন্ধরাতে। অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে। তবে এই মসজিদের মিনারটি এখন খুব বিপজ্জনক অবস্থায় আছে। এই বিপদ কাটানোর জন্য অনেকে কাজ করছে, কিন্তু এটি অতি তাড়াতাড়ি এটি সংস্কার করতে পারবে কিনা, যেহেতু আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে গাজীপুরে। উপর আল্লাহ জানে আমাদের জন্য কোন বার্তা আসতে যাচ্ছে। বিল্ডিং বানিয়েছি কোটি কোটি টাকা খরচ করে, কম্পিটিশন করে, কার চেয়ে কে বড় বানাবে, কার চেয়ে কে বড় বানাবে, এই যে একটা প্রতিযোগিতা, এটা হচ্ছে কিয়ামতের একটি লক্ষণ। আল্লাহ কিন্তু আসলে ওইভাবে যাচাই করে মানুষকে দিচ্ছে, সতর্কবাণী পাঠাচ্ছে যে মানুষ পাপে লিপ্ত হয়েছে, সেজন্যই কিন্তু এই সতর্কবার্তা। অর্থাৎ দেখেন মসজিদের মিনার, এখানে অনেক বড় মসজিদ, এটা এ ব্লকের সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এই মসজিদটি। বসুন্ধরা আবাসিক এলাকায় কিন্তু এই মুহূর্তে দর্শক অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন হেলে পড়ে একদম অন্য যে ভবন রয়েছে সে ভবনের উপর পড়েছে এবং এই ভবন এখন পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে এবং এর ভিতরে কোনো মানুষের কোনো ইয়ে নেই, যা ছিল এখান থেকে বের করে ফেলা হয়েছে। কিন্তু মেইন বিষয়টা হচ্ছে এই ভবনের পাশেই যে আরও বসত রয়েছে বা বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংয়ে বসবাসরত যারা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আতঙ্কে দিন কাটাচ্ছে যে এই মিনারের ওয়েটে যদি বিল্ডিং ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের বিল্ডিংটা, যদি এটা অন্য বিল্ডিংয়ের উপর পড়ে তাহলে হয়তো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হেলেও গিয়েছে বিল্ডিংটা এই মিনারের আসলে চাপে পড়ে। তো দর্শক, এই মুহূর্তে এই বসুন্ধরা আবাসিক এলাকায় কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। তবে এটি খুবই বিপদগ্রস্ত অবস্থায় আছে। এটি যদি অতি তাড়াতাড়ি সংস্কার করা না হয়, এটি যদি সরানো না হয়, তাহলে হয়তোবা যে কোনো সময় ভাইব্রেশনের কারণে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ভূমিকম্পের ফলে ঢাকার কিন্তু মেট্রো রেল থেকে শুরু করে বিভিন্ন বাসাবাড়ি, আবাসিক এলাকায় অনেক ধরনের ক্ষতি হয়েছে। আসলে এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আর এই শিক্ষা নিয়েই আমাদের আগামী দিনের জীবনযাপন করা উচিত। শুধুমাত্র বিল্ডিং বানালেই হবে না, এটুকু রাজউকের প্ল্যান। আমি যদি একটু বলে থাকি, ইঞ্জিনিয়াররা টাকা খেয়ে, রাজউকের ইঞ্জিনিয়াররা টাকা খেয়ে কিন্তু এই প্ল্যানগুলো দিয়ে থাকেন, কিন্তু একবার কি ভেবেছে কখনো যদি এই ঢাকা শহরে ভূমিকম্প হয় সেরকমভাবে, তাহলে এই মানুষগুলো কোথায় যাবে, বা উদ্ধার করার জন্য উদ্ধার তৎপর যে কাজগুলো রয়েছে সেগুলোও কিন্তু তারা পরিচালনা করতে পারবে না। অর্থাৎ মানুষের লাশ বের করার মতো পরিস্থিতি কিন্তু এই ঢাকা শহরে থাকবে না। 5.7 মাত্রা ভূমিকম্পে যদি এই অবস্থা হয়, তাহলে এর চাইতে বড় ভূমিকম্প সামনে নাকি আসতেছে। 9 তাপমাত্রা যদি এরকমটা হয় তাহলে কি অবস্থাটা হবে এই ঢাকা শহরে, আসলে এটাই হচ্ছে দেখার বিষয়।
আল্লাহ মানুষকে বোঝার তৌফিক দিক। আর যারা ধনকুব রয়েছে, তারা যারা লোভী মানুষ রয়েছে, লোভের কারণে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং উঁচু বানিয়ে মানুষের কাছে বিক্রি এবং টাকার জন্য তারা এই মরণ ফাঁদ বানিয়ে রাখতেছে, তাদের বিষয়ে কিন্তু সতর্ক হইতে হবে আমাদের বাংলাদেশ গভর্নমেন্টকে। যদি এই সতর্কতা অবলম্বন না করে তাহলে কিন্তু বড় ধরনের মাসুল কিন্তু দিতে হবে বাংলাদেশে। এই সময়টা সামনে আসতেছে, এখানে পর্যালোচনা টিম কাজ করছে কিভাবে কি করা যায়। তারপরেও এটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় যেহেতু আছে, অতি তাড়াতাড়ি এটি এখানে সরিয়ে সংস্কারের ব্যবস্থা না করলে যে কোনো সময় বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। দর্শক, আমি এই মুহূর্তে আছি কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকায় এফ ব্লকের যে বড় মসজিদ রয়েছে, এই মসজিদটিকে এই নিউজটা আপনাদের মাঝে ছড়াই দিতে চাই এবং সবাই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এমন দুর্ঘটনা প্রবল কোথায় কোথায় কী হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন একদম কিন্তু হেলে একদম ওই ভবনের সামনে কিন্তু লেগে গিয়েছে। দর্শক, খুবই মারাত্মক অবস্থায় কিন্তু এই ভবনটি এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। অর্থাৎ আপনারা সব ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।